তোফা জানে খোদা কো, খোদা জানে মুহাম্মদ মুস্তাফা কো সালাত দুনিয়া। বাবারা ভাইরা, রাত্র অধিক গভীর, প্রায় পৌনে তিনটা বাজে, অনেক গভীর রাত্র। তবে আশিকে রাসূল, আশিকে অলি যারা, তাদের কাছে মাত্র রাত্রটা শুরু। বলতে পারেন হুজুর পৌনে তিনটা বাজে রাত্র শুরু কিভাবে? যারা প্রকৃত আশিকে রাসূল, আশিকে অলি, আশিকে আউলিয়া, আশিকে পাক পাঞ্জাতন, তারা এইরকম রাত্র যখন তিনটা হয়ে যায়, তাদের পিঠটা আর বিছনায় লাগাই না। আমার কথাটাকে বুঝতে পারছেন? বুঝতে পারতেছেন? যারা আশেকে রাসূল, আশেকে ওলি, তারা রাত্র তিনটার পরে আর বিছানার মধ্যে নারে তাকবীর, নারে রিসালাত, হযরত মাওলানা শাহরিয়ার রুকনুদ্দিন রেজভী সাহেবের আগমন, হাফেজ মাওলানা তারিফুল ইসলাম আল কাদরি সাহেবের আগমন, হযরত মাওলানা আবু হানিফ সাহেবের আগমন। সকল বলুন মারহাবা। যে কথাটা বলতে চাচ্ছিলাম বাবা, তিনটার পরে বল কোনো আশেকে রাসূল বিছানার মধ্যে পিঠ লাগায় না। তাদের ডিউটি কি জানেন? এখন আলোচনা ভালো লাগবে না, আলোচনাটা ভালো লাগবে না। তবে বাবা একটা কথা, কয়েকটা কথা না বললেই নয়, কারণ আমরা তরিকতপন্থী লোক, আমরা আমরা তরিকতপন্থী লোক, এই জন্য কয়েকটা কথা বলতে হয়। শেষ ভালো যার, শেষ ভালো যার, স্টেজে তারা বলবেন না, প্যান্ডেলের তারা। সব ভালো যার, আওয়াজ হইতেছে না বাবা, সব ভালো যার, শেষটা যার ভালো হয়ে যায়, সব ভালো তার হয়ে যায়। সারা বছর গুন্ডামি বদমাশি করছে, লাস্টে ইমান আইনা, ইমান আইনা তওবা কাইটা ইমান আনছে, আল্লাহকে সেও জান্নাতি। সে কি নামাজ পড়ে নাই একক, রোজা রাখা নাই একক, হজও করে নাই, জাকাতও দেয় নাই, করার সুযোগ পায় নাই, কি কই না, করার সুযোগ পায় নাই, তারপরে কি লোকটা কি হবে? জান্নাতি হবে। কারণ কি? তার মধ্যে ইমান আছে। যে কথাটা বলতে চাচ্ছিলাম, রাত্র তিনটার পরে আশিকে রাসূল যারা, পীর বিশেষ করে যারা মুর্শিদ, যারা বান্দা থেকে বন্ধু হয়েছে, যারা বান্দা কিন্তু সবাই, ওহাবি বলেন, রাফিজি বলেন, খারিজি বলেন, তাওহিদি তৌহিদি বলেন, তাবলিগি বলেন, জামাতি বলেন, হেফাজতি বলেন, সুন্নি বলেন, শিয়া বলেন, সবাই কিন্তু বান্দা, বন্ধু কিন্তু সবাই বন্ধু, সবাই কিন্তু বন্ধু না। ওই বান্দা থেকে যারা বন্ধু হয়েছে তাদের কথা বলতেছি, তাদের কথা বলতেছি। রাত্র যখন নিশি হয়ে যায়, তাদের পিঠটা আর বিছানার মধ্যে রাখে নাই, না রেখে কি করে বল জানেন? জানেন অনেক মুর্শিদ আছে শুধু ডাকে ভক্ত রে, আমার ভক্ত তোরা কই, আমার ভক্ত তোরা কই, আমার আশেক তোরা কই। নবীজি যেমনই ভাবে উম্মতের জন্য ইয়া হাবলি উম্মতি ইয়া হাবলি উম্মতি বলতেন, প্রকৃত পক্ষের আল্লাহর ওলি পীর ও মুর্শিদ এইভাবে তার ভক্তের জন্য কান্নাকাটি করে, ভক্তের জন্য কান্নাকাটি করে। নবীজি কেঁদেছে উম্মতের জন্য, মুর্শিদে কাঁদে তার ভক্তের জন্য। ডাইকা ডাইকা বলে, আমার মুরিদ রে, আমার ভক্ত রে, আর ঘুমাইবার সময় নাই, জাগরণের সময়, সূর্য ডুবে যাচ্ছে, জীবনে কত গুনাহ করছ, কত অন্যায় অপরাধ করছো, এখন রাত্র হয়েছে, সময় হয়েছে, আল্লাহর দরবারে তওবা করো, আল্লাহকে ডাকো, আল্লাহর নবীজির প্রেম মহব্বত এশকে ধারণ করো, করলে কি হবে? পরকাল তোমার জন্য নাজাত হয়ে যাবে। ডাকে, পীরের বাড়িতে কেন আপনি গরু নিয়ে আসবেন? পীরের বাড়িতে কেন আপনি বকরি ছাগল নিয়ে আসবেন? পীরের বাড়িতে কেন আপনি হাঁস মোরগ ভেড়া নিয়ে আসবেন? কয়টার তো কারণ আছেন। কমার দয়ালের দরবারে আসি, দরবারে আসি কিছু পাওয়ার জন্য। সমাজে একটা কথা আছে, কিছু পেতে হলে কিছু কিছু পেতে হলে গরু মহিষ নিয়ে আসছেন, এটা কোনো ফ্যাক্ট না, এটা আপনার ভক্তের ভক্তি নাম। মনে রাখবেন, মনোযোগ। গরু মহিষ নিয়ে আসছেন, লক্ষ লক্ষ টাকা দিয়ে পীরের বাড়ির মধ্যে কাজকর্ম করেছেন, এটা ভক্তের ভক্তি নাম। ভক্তের ভক্তি তখন হবে যখন পীরের রঙে রঙিন হবে। কপীরের রঙে যারা রঙিন হয়ে গেছে।